আগামী সতেরোই মার্চ বাংলাদেশের মাটিতে এসে পা রাখছেন বাংলাদেশের ফুটবলের পোস্টার বয় হামজা চৌধুরী, যাকে জাতীয় দলে দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে বাংলাদেশের ফুটবল প্রেমীরা। তিনি আগামী সতেরোই মার্চ বাংলাদেশের মাটিতে এসে পা রাখবেন। তো তাকে বরণ করে নিতে আসলে কি কি করছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে, সেই বিষয়টাই আজকে আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। আগামী সতেরোই মার্চ হামজা চৌধুরী আসবেন বাংলাদেশে সরাসরি সিলেটের ফ্লাইটে। সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছাবেন তিনি। সেখান থেকে তিনি যাবেন তার জন্মস্থান সেই হবিগঞ্জে, এবং হবিগঞ্জ থেকে তিনি একদিন দুই দিন থেকে আঠারো মার্চ ঢাকায় আসবেন এবং সেখান থেকে সরাসরি চলে যাবেন শিলংয়ে এবং সেখানে জাতীয় দলের ক্যাম্পে তিনি যোগ দেবেন, প্র্যাকটিস করবেন। তারপর আগামী পঁচিশ মার্চেই সরাসরি ভারতের বিপক্ষে বাংলাদেশের লাল সবুজের জার্সিতে তিনি খেলতে নামবেন এই প্রথমবারের মতো। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই বাংলাদেশের এই যে পোস্টার বয় ফুটবলের, যার জন্য বাংলাদেশের ফুটবল প্রেমীরা অধীর আগ্রহে বসে আসছে আছে, তাকে বরণ করে নিতে কিংবা তার জন্য বিশেষ কোনো আয়োজন করছে কিনা বাংলাদেশ ফুটবল ফেডারেশন, সেই সম্পর্কে জানিয়েছেন বাফুফের অন্যতম সভাপতি ফাহাদ করিম। ওনার কাছ থেকে যে বিষয়টা জানা গেছে, তিনি বলেছেন যে যদি হামজা চৌধুরী আরও দু একদিন আগে বাংলাদেশে আসতেন তাহলে হয়তো তাকে বিশেষ সংবর্ধনা দেওয়া হতো, বিশেষভাবে বরণ করে নেওয়া হতো। কিন্তু তিনি এমন এক সময় আসছেন, সতেরো তারিখ আসবেন, আঠারো তারিখ আবার ক্যাম্পে যোগ দিতে হবে। সেই হিসেবে সময় স্বল্পতার কারণে বিশেষ কোনো সংবর্ধনা দেওয়া হচ্ছে না হামজা চৌধুরীকে। সরাসরি সিলেট এয়ারপোর্টে রিসিভ করবেন বিসিবি বাফুফের তিন চারজন ঊর্ধ্বতন কর্মকর্তা। এমনকি হামজা চৌধুরীকে বিশেষভাবে নিরাপত্তা দেওয়ার জন্য একজন অফিসিয়াল স্টাফ থাকবেন, সার্বক্ষণিক সার্বক্ষণিক থাকবেন হামজা চৌধুরীর সাথে হামজা চৌধুরীর নিরাপত্তা দিতে। এমনকি হামজা চৌধুরীর ট্রান্সপোর্টের জন্য তিনি যে হবিগঞ্জে যাবেন, হবিগঞ্জ থেকে ঢাকায় যাবেন, সেটা সর্বোচ্চ নিরাপত্তার সাথে ব্যবস্থা করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। এমনকি পুলিশ প্রশাসনকে, বাংলাদেশের নিরাপত্তা রক্ষীদেরকেও বাফুফে জানিয়ে রেখেছে এবং সপরিবারে হামজা চৌধুরী আগামী সতেরোই মার্চ বাংলাদেশের মাটিতে পা রাখবেন। হামজা চৌধুরী দলের সাথে যোগ দিলে অবশ্যই বাংলাদেশের ফুটবলের এতদিনের যে হারিয়ে যাওয়া কিংবা জিম্মিয়ে পড়া, সেটা কিন্তু আবার জাগিয়ে উঠেছে। হামজা চৌধুরী আসার আগে কিন্তু জেগে উঠেছে, কিন্তু হামজা চৌধুরী যখন মাঠে নামবেন আসলে কি হবে বাংলাদেশের দর্শকদের চোখে, সেটাই এখন দেখার অপেক্ষা। তো সবাই হামজা চৌধুরীর জন্য দোয়া করবেন, তিনি যেন সুস্থ থাকেন এবং ভারতের বিপক্ষে বাংলাদেশের হয়ে খেলতে পারেন।